10 বছর মেয়াদ শেষ হয়ে গেছে ট্যাক্স টোকেনের, তাদের কত টাকা লাগবে? দেখুন, 10 বছরের মেয়াদের ট্যাক্স টোকেনটা সেটার নিয়মটা একটু আলাদা। যদি আপনি 10 মোটরসাইকেলে ট্যাক্স টোকেন করতে কত টাকা লাগে এবং পুরাতন নিয়মে যে 1150 টাকা যেটা ট্যাক্স টোকেন নেওয়া হতো, এখন বর্তমানে সেই 1150 টাকা ট্যাক্স টোকেন নেওয়া হচ্ছে কিনা, কিংবা 10 বছর মেয়াদ শেষ হয়ে গেলে আপনারা কিভাবে আপনাদের এবং ট্যাক্স টোকেন করতে হলে আপনার কত টাকা মোট ফি লাগবে এবং ট্যাক্স টোকেন আপনি কোন কোন ব্যাংকে করাবেন এবং ট্যাক্স টোকেন আপনি ব্যাংকের মাধ্যমে করাবেন নাকি বিআরটি এর মাধ্যমে করাবেন, তো আমাদের পেজে অনেকেই কিন্তু করে থাকেন। দেখুন, আপনার মোটরসাইকেলের ট্যাক্স টোকেন কিন্তু দুটি হয়ে থাকে। একটি তো হচ্ছে প্রথমত হচ্ছে এই ট্যাক্স টোকেনটির 10 বছর মেয়াদ এবং আরেকটি হচ্ছে 2 বছরের মেয়াদ। এখন আপনার মোটরসাইকেলের ট্যাক্স টোকেনটি কত বছরের জন্য? যদি 10 বছরের জন্য হয় সেম নিয়মটি একই, এবং আপনার মোটরসাইকেলের ট্যাক্স টোকেনটি যদি 2 বছরের জন্য হয় সেম নিয়মটি একই, শুধু একটু তফাৎ। তো এখন কথা হচ্ছে যে সকল ভাই ব্রাদার যারা আমাদের পেজে অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই বর্তমান সময়ে মোটরসাইকেলের ট্যাক্স টোকেন করতে হলে আমাদের 1150 টাকা ফি সেটি কি নেওয়া হচ্ছে কিনা, সেই সকল ভাই ব্রাদারের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, দেখুন ভাই, ট্যাক্স টোকেনের যে আগের যে নিয়মটা এবং বর্তমান নিয়মটা একইভাবে রয়েছে। এক কথাটা হচ্ছে আপনার যে 1150 টাকা ফি ট্যাক্স টোকেন সেটা কিন্তু এখনও বর্তমানে দেওয়া লাগতেছে এবং যারা আগে অলরেডি দিয়ে ফেলছেন তারা তো দিয়ে ফেলছেন। এখন যদি যাদের 10 বছর মেয়াদ শেষ হয়ে গেছে, যাদের 29-30 সাল পর্যন্ত যাদের ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, তো তাদের কি এই 1150 টাকা দিতে হবে কিনা? দেখুন, তখনকার সময় যদি এই নিয়মটা চালু থাকে যে আপনাকে 1150 টাকা ফি দিতে হবে, তাহলে অবশ্যই আপনাকে দিতে হবে। আর সেই নিয়মটা যদি অলরেডি বিআরটি থেকে চলে যায় তাহলে আপনাকে আর দিতে হবে না। এখন ট্যাক্স টোকেন করতে আপনার কত টাকা লাগবে? যাদের 2 বছর মেয়াদ শেষ হয়ে গেছে তাদের 2300 টাকা প্লাস 1150 টাকা অবশ্যই আপনার ট্যাক্স টোকেন দিতে হবে। এখন এই ট্যাক্স টোকেন আপনি কোথা থেকে করাবেন? আপনি ব্যাংকের মাধ্যমেও করাতে পারেন, বাট আপনি বিআরটি থেকেও করাতে পারেন। জাস্ট যারা 2 বছরের অলরেডি ট্যাক্স টোকেন করা ছিল তারা পুরাতন ট্যাক্স টোকেনটি ব্যাংকের মাধ্যমে গিয়ে জমা দেবেন, নতুন একটি ট্যাক্স এবং সাথে 1150 টাকা ফি অবশ্যই আপনাকে দিতে হবে। এখন অনেকের যাদের 10 বছর মেয়াদ শেষ হয়ে গেছে ট্যাক্স টোকেনের, তাদের কত টাকা লাগবে? দেখুন, 10 বছরের মেয়াদের ট্যাক্স টোকেনটা সেটার নিয়মটা একটু আলাদা। যদি আপনার 10 বছরের ট্যাক্স টোকেন মেয়াদ শেষ হয়ে যায় তাহলে অনলি শুধু আপনার 23 টাকা লাগবে, আপনার 1150 টাকা অবশ্যই দিতে হবে। এখন এই 23 টাকার মাধ্যমে আপনি ট্যাক্স টোকেন আবার 5 বছরের মেয়াদ পেয়ে যাবেন। এটার জন্য আপনাকে বিআরটিএ যেতে হবে কষ্ট করে, এবং আপনাকে একটি আবেদন ফর্ম লিখতে হবে এবং ব্যাংকের মাধ্যমে 23 টাকা জমা দিতে হবে এবং প্লাস 1150 টাকা। এটা হচ্ছে যাদের 10 বছর মেয়াদ শেষ হয়ে গেছে। এখন আপনারা ট্যাক্স টোকেন কোন কোন ব্যাংকের মাধ্যমে করাবেন? দেখুন, আপনার বাড়ির পাশে যে কোনো ব্যাংকে থেকে কিন্তু করাতে পারেন। NRBC bank, UCB bank, Prime bank, Premier bank, One bank, এই ধরনের ব্যাংকে গিয়ে এবং ইসলামী ব্যাংক খুব সহজেই কিন্তু আপনার মোটরসাইকেলের ট্যাক্স টোকেনগুলো আপনি নবায়ন করতে পারেন।
এখন আপনারা যারা অনেকে বলতেছেন আপনি ব্যাংকের মাধ্যমে করাবেন না, বাট আপনি বিআরটির মাধ্যমে করাবেন না, এখন আপনি ঘরে বসে ট্যাক্স টোকেন করবেন, সেটাও কিন্তু আপনি করতে পারেন। যদি আপনার BSP র প্রোফাইল থাকে তাহলে অবশ্যই আপনার BSP র প্রোফাইলটি লগ ইন করবেন এবং আপনার মোটরসাইকেলের যাবতীয় তথ্যগুলো অ্যাড করবেন এবং ওখানে অবশ্যই আপনার ইঞ্জিন নম্বর, চেচিং নম্বর, আপনার মোটরসাইকেলের A to Z সকল ইনফরমেশনগুলো আপনারা সেখানে আপডেট করে নেবেন। তার পরবর্তীতে আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। এখন ওখানে কিন্তু অনেকেই বলতেছেন বা ১১৫০ টাকা লাগে না, বাট শুধু ২৩০০ টাকা কিন্তু লাগে। সেক্ষেত্রেও আপনি ওখান থেকে করাতে পারেন, কিন্তু যেহেতু বর্তমান সময়ে রুলস জারি করা হয়েছে সেটা হচ্ছে ১১৫০ টাকা অবশ্যই আপনাকে দিতে হবে। এখন অনেকেই কিন্তু প্রশ্ন করছেন এই ১১৫০ টাকা কতদিন দেওয়া লাগবে, মানে কতবার দেওয়া লাগবে? এই ১১৫০ টাকা শুধুমাত্র আপনাকে একবারে দিতে হবে, হোক আপনার ১০ বছর হোক আপনার ২ বছর, একবারে কিন্তু আপনাকে এই ট্যাক্স টোকেনটা দিতে হবে। এখন কথা হচ্ছে আপনার এই ট্যাক্স টোকেনের BSP র প্রোফাইল থেকে আপনারা কীভাবে পেমেন্ট করতে পারবেন। দেখুন, বিকাশের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই পেমেন্ট করতে পারেন এবং সেই বিকাশের মাধ্যমে আপনারা যখন পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে ৩ থেকে ৪ দিন কিংবা ৭ দিনের ভিতরে কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে আপনার মোটরসাইকেলের ট্যাক্স টোকেনটি অলরেডি আপনার যে অ্যাড্রেস, মানে ডেলিভারি যে অ্যাড্রেসটা দেবেন সেখানে কিন্তু পৌঁছে যাবে। এখন যারা BSP র প্রোফাইলে করাতে চাচ্ছেন না কিংবা ব্যাংকের মাধ্যমে করাতে যাচ্ছেন না, যারা বিআরটির মাধ্যমে করাবেন তারা কিভাবে করাবেন? সেম একই নিয়ম, আপনার যে পুরাতন ট্যাক্স টোকেনটি আছে ওইটা নিয়ে আপনারা সরাসরি বিআরটি চলে যাবেন, ১১৫০ টাকা প্লাস ২৩০০ টাকা অবশ্যই আপনাকে দিতে হবে, তাহলে আপনাকে সাথে সাথেই কিন্তু ট্যাক্স টোকেন দিয়ে দিবে। এখন কথা হচ্ছে যে সকল ভাই ব্রাদার যারা বলতেছিলেন যে ভাই এই ১১৫০ টাকা ফি এখন বর্তমান আছে কি না, হ্যাঁ ভাই, এখনও কিন্তু বর্তমান এই ১১৫০ টাকা এবং প্লাস ২৩০০ টাকা কিন্তু অবশ্যই আপনাকে ট্যাক্স টোকেন দিতে হবে মোটরসাইকেলের জন্য। তো যে সকল ভাই ব্রাদার যারা প্রশ্ন করছিলেন এবং অনেকেই যারা জানতেন না, তো তাদের যদি বলতে চাচ্ছি অবশ্যই অবশ্যই আপনারা BSP র প্রোফাইল থেকে আপনারা বিকাশের মাধ্যমে, আপনারা ব্যাংকের মাধ্যমে এবং আপনারা বিআরটির মাধ্যমে আপনাদের ট্যাক্স টোকেনগুলো করাতে পারেন। এবং অনেকেই যারা প্রশ্ন করছেন যে আমি পুরাতন মোটরসাইকেলের একটি ট্যাক্স টোকেন করছি বাট সেটা সে আগের মালিক, এখন আমার নামে হয়নি, এটার আপডেটটা কি? দেখুন, আপনারা যখন আপনাদের মোটরসাইকেলের সকল কার্যক্রম মানে সব কিছু যখন নাম ট্রান্সফার সকল কিছু পরিবর্তন করে ফেলবেন এবং বায়োমেট্রিক দেবেন, যখন আপনার নামে অলরেডি সকল পেপারগুলো চলে আসবে, নেক্সট টাইমে যখন আপনারা ট্যাক্স টোকেনটি করাতে যাবেন তখন কিন্তু আপনার নামে হয়ে যাবে। এখন আপনি বায়োমেট্রিক দেন নাই, বাট আপনি শুধু মোটরসাইকেলের নাম ট্রান্সফারের জন্য আবেদন করছেন, সেক্ষেত্রে কিন্তু সেটার ট্যাক্স টোকেন আগের মালিকের নামে আছে, বাট সেটা কিন্তু আপনার নামে এখন পর্যন্ত হয়নি। যখন আপনি এবং ওই মালিক যখন বায়োমেট্রিক দিয়ে ফেলবেন তখন কিন্তু আপনার নামে চলে আসবে। তো ওই বিষয়টা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন।
এবং অনেকেই যারা প্রশ্ন করছিলেন যে ভাই আমি মালিকানা পরিবর্তন এবং বায়োমেট্রিক সব কিছু কমপ্লিট করে ফেলছি, কিন্তু ট্যাক্স টোকেনটি আমার নামে হয়নি। দেখুন, 2 বছরের ভিতরে যদি তার 1.5 বছর চলে যায়, মানে এখন পর্যন্ত সেই পেপারগুলো আপডেট হয়েছে কিন্তু ট্যাক্স টোকেনের আপডেটটা হয়নি। যখন আপনি নেক্সট টাইমে মানে পরবর্তীতে যখন ট্যাক্স টোকেন করাতে যাবেন তখন কিন্তু এই ট্যাক্স টোকেনটা আপনার নামেই চলে আসবে। তো অবশ্যই বিষয়টা মনে রাখবেন। এবং অনেকেই যারা বলতে চাচ্ছেন ভাই সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল, যে সকল ভাই ব্রাদার যাদের সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলগুলো কিনতে চাচ্ছি তারা প্রবাসে আছে, সেই মোটরসাইকেলের মালিকানা পরিবর্তন বা সেই ট্যাক্স টোকেন আমার নামে করতে পারবো কি না? দেখুন ভাই, আপনি করতে পারবেন, কিন্তু একটি বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে বায়োমেট্রিক কিন্তু প্রথম মালিক এবং দ্বিতীয় মালিক অবশ্যই দিতে হবে। আর যে মোটরসাইকেলের মালিক তৃতীয় পক্ষ বা দ্বিতীয় পক্ষ, সেই মোটরসাইকেলগুলো না কিনায় আপনার জন্য বেটার হবে, কারণ এগুলোর হেসালটা আর অনেক বেশি হবে। কারণ কান টানলে মাথা আসে, এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। কারণ আপনি যখন ওই মালিককে দিবেন তখন কিন্তু ওই পেপারগুলো তার আগের মালিকের নামেও কিন্তু থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন এবং এই ধরনের ঝামেলা না করাটাই আপনার জন্য বেটার হবে। তো সর্বশেষ একটি কথাই বলবো, বর্তমান সময় আপনি যদি মোটরসাইকেল ট্যাক্স টোকেন করাতে যান তাহলে ১১৫০ টাকা প্লাস ২৩০০ টাকা অবশ্যই আপনাকে দিতে হবে। এটা আগের নিয়মে যা আছে এখন বর্তমান নিয়মও কিন্তু সেভাবে আছে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।